এই 10টা টপিক ছাড়া অ্যাডমিশন ইংলিশে পাশ করা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। 10টা টপিক কি কি? 1 নাম্বার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, 2 number conditional sentences, 3 number narration, 4 number voice change, 5 number tense, 6 number preposition, 7 number sentence correction. ভাইয়া বাকি তিনটা কি? বাকি তিনটা হচ্ছে ভোকাবুলারি বা সিনোনিম অ্যান্টোনিম 8 নাম্বার, 9 নাম্বারটা ট্রান্সলেশন পড়তেই হবে, 10 নাম্বারটা কারেক্ট স্পেলিং। এই 10টা অ্যাডমিশন ইংলিশে তুমি ঢাবি, রাবি, গুচ্ছ, A unit, B unit, C unit, বিভাগ পরিবর্তন যেখানেই পরীক্ষা দাও, মেডিকেল সহ, এই 10টা হচ্ছে অ্যাডমিশন ইংলিশের ফাউন্ডেশন বেজ। এই 10টা ফান্ডামেন্টাল তোমাকে পড়তেই হবে, ক্লিয়ার? সো এই 10টা সহ পুরো ইংলিশের 22টা টপিক এমসিকিউ এর এবং রিটেনের 7টা টপিক সহ টেক্সট বুক মেমোরাইজিং পার্ট, এই পুরো অ্যাডমিশন প্রস্তুতি কমপ্লিট করা হবে। 1 অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের অ্যাডমিশন ইংলিশ ব্যাচ। সেই ব্যাচে 2.5 মাস থেকে 3 মাস ক্লাস চলবে, সপ্তাহে 4 দিন ক্লাস, মাত্র 990 টাকা কোর্স ফি অনলি। গত বছর এই কোর্সে ফি নিয়েছি আমি 2000 টাকা, এবার ডিসকাউন্ট চলতেছে, 1 তারিখের পরে আবার কোর্স ফি বাড়তে পারে। তো এই সমস্ত অ্যাডমিশন ইংলিশের MCQ, written, memorising part, text book পুরো কমপ্লিট হয়ে যাবে এই একটা ব্যাচে। যারা এখনো ভর্তি হন এই নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারো। তুমি ঢাবি, রাবি, মেডিকেল যেখানেই পরীক্ষা দাও, পুরো তোমার অ্যাডমিশন ইংলিশ প্রস্তুতি কমপ্লিট এই একটা মাত্র ব্যাচে।